হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। মাত্র ছাব্বিশ জন আবেদনকারীর আবেদনের ভিত্তিতে তেরো হাজারের যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ, এটা কতটা যুক্তিযুক্ত, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী মহাশয় বলেছেন যে উচ্চ প্রাথমিকের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেখানে তেরো হাজার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিন্তু থমকে রয়েছে। সেখানে আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন, অর্থাৎ ছাব্বিশ জন মামলাকারী যারা মামলা করেছেন, এবং এই জন্যে কিন্তু স্কুল বাছাইয়ের পর অর্থাৎ কাউন্সিলিংয়ের পরও কিন্তু তেরো হাজার নবশিক্ষক শিক্ষিকাগণ কিন্তু স্কুলে জয়েন করতে পারছেন না। বিচারপতির মতে ছাব্বিশটি পদ খালি রেখে সরকারি স্কুলগুলিতে, যেখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত উচ্চ প্রাথমিক যে স্তর, সেখানে ছাব্বিশটি পদ খালি রেখে নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করা যেতে পারে। এই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে। এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত আসেনি, তবে বিচারপতির মতামত আইনজীবীদের কাছে রেখেছেন। এই নিয়োগ প্রক্রিয়া যাতে কোনো রকম চ্যালেঞ্জ আছে কি না নিয়োগটা করতে গিয়ে সেটা খতিয়ে দেখা হচ্ছে। আর স্কুল সার্ভিস কমিশনকে জানানো হয়েছে যে সঠিক করে জানাতে যে আবেদনকারীর সংখ্যা ঠিক কতটা, কতজন আবেদনকারী রয়েছে তার ফাইনাল সংখ্যাটা জানাতে বলা হয়েছে। তবে এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত স্থগিত না রেখে মামলাকারীদের পদগুলো খালি রেখে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায় কিনা, অর্থাৎ যাদের কাউন্সিলিং হয়ে গেছে তারা যাতে স্কুলে যোগদান করতে পারে, এই নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা বা মতামতের কথা বলেছেন বিচারপতি। তবে এই নিয়োগ এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত হয়নি। আদালত থেকে গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু এই নিয়োগ শুরু করতে পারবে স্কুল সার্ভিস কমিশন, এটা কিন্তু জানিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আধিকারিক জানিয়েছেন, একাধিক মামলার কারণে এই নিয়োগ প্রক্রিয়া যে স্থগিত রয়েছে, স্কুল বাছাই পর্বের পরও কিন্তু যারা স্কুলে যোগদান করতে পারেনি, শুধুমাত্র আদালতের গ্রিন সিগন্যালের অপেক্ষা, আদালত থেকে পজিটিভ রেসপন্স এলেই নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাগণ স্কুলে যোগদান করতে পারবেন। মামলাকারীদের জন্য এই নিয়োগ যাতে থমকে না থাকে এবং আদালত যাতে খুব তাড়াতাড়ি শীঘ্রই অনুমতি দেয়, এই নিয়ে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের আধিকারিক কিন্তু তার বক্তব্য এবং তার আর্জি সেটা কিন্তু আদালতে জানিয়েছেন।
আগামী আঠাশে ফেব্রুয়ারি মামলা শুনানির আগে পর্যন্ত সঠিক মামলাকারীর সংখ্যা, অর্থাৎ যারা আবেদন করেছে সেই আবেদনকারীর সংখ্যা জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এবং তাদের পদ খালি রেখে এই নিয়োগ প্রক্রিয়া চালু করা যায় কিনা আইনজীবীদের সাথে এই নিয়ে পরবর্তী শুনানিতে এই তথ্য উঠে আসবে। এবং মামলাকারীদের পক্ষের আইনজীবীদের বক্তব্য আগের ভিডিওতেও জানিয়েছি যে বিভিন্ন ধরনের মামলা রয়েছে এখানে, ওএমআর সংক্রান্ত মামলা, সিট আপডেট করার যে মামলা, এই মামলাগুলো রয়েছে বলে এখনও পর্যন্ত তারা দাবি করছে যতক্ষণ না পর্যন্ত মিটবে এই নিয়োগ প্রক্রিয়া চালু করা যাবে না। তবে যাদের স্কুল বাছাই হয়ে গেছে তারা যাতে কাজে জয়েন করতে পারে এই নিয়ে কিন্তু চাকরিজীবীদের আইনজীবী স্কুল সার্ভিস কমিশন থেকে সবাই দাবি রেখেছে। দেখা যাক খুব তাড়াতাড়ি এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয় কিনা, বা যারা স্কুল বাছাই করার পর দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন যে কবে স্কুলে জয়েন করবেন তাদের জন্য সুখবর কতটা তাড়াতাড়ি আসে সেটাই দেখা। এটাই যে ছাব্বিশ জনের আবেদনের কারণে তেরো হাজার জন শিক্ষক শিক্ষিকার সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা মোটেই যুক্তিযুক্ত নয়। এই নিয়ে বিচারপতির কি মন্তব্য পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।